বন্ধুরা, তোমাদের সবাইকে Monsura's vlog-এ স্বাগত। তো দেখতে পাচ্ছ আমরা কোথায় এসেছি, সকাল সকাল মাঠে চলে আসছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার মানহা সোনা, ও ধুলা মাটি নিয়ে খেলতে যে এত ভালোবাসে তোমাদের আমি কি বলবো। আর কার কার বাচ্চা এরকম ধুলা মাটির সঙ্গে খেলতে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানাবে। আমার জানা মতো সবারই বাচ্চা ধুলা বালি নিয়ে খেল মানে খেলাধুলা করতে বেশ ভালোবাসে বাচ্চাগুলো সবাই, সব বাচ্চাই সমান হয় তাই না, মানে একটু কম বেশ মানে সবাই একই হয় বলতে গেলে। তো যেটা বলতে চাচ্ছিলাম পরিষ্কার করে বলি যে তোমরা যারা যারা আমার আগে তো ধন্যবাদ জানাই যে যারা যারা আমার চ্যানেলে আসছো, আমাদেরকে ভালোবাসছো, আমার মা মেয়েকে, সেটা শর্ট ভিডিওতে হোক কিংবা লং ভিডিওতে, হ্যাঁ আমি তার জন্য অনেক কৃতজ্ঞ তোমাদের কাছে, কি বলবো, অনেক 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 ধন্যবাদ। আর এটাই বলবো, এভাবেই তোমরা আমাদেরকে সাপোর্ট করো, আমাদেরকে ভালোবাসা দিও। জাস্ট মানে এটুকুই চাইবো তোমাদের কাছে যে আমার চ্যানেলে আসছো এবং নতুন যারা আসবে বলে ভাবছো তো অবশ্যই তাদেরকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো প্লিজ আমার চ্যানেলটাতে আসো এবং আমার ভিডিওগুলো দেখো। আমি যথারীতি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করছি, রোজ একটা করে লং ভিডিও, একটা করে শর্ট ভিডিও। তো তোমাদের অবশ্য ভালো লাগছে, তার জন্য তোমরা সাবস্ক্রাইব করছো, আমাদের চ্যানেলে আসছো, এত ভালোবাসা দিচ্ছ। তো আমি যখন নতুন চ্যানেল ক্রিয়েট করি তো কি বলবো, এর আগে দুইটা করেছিলাম আমি, কিন্তু তখন ইউটিউবের সম্বন্ধে কিছু জানতাম না বলে আমার চ্যানেলটা কি হয়ে গেছিলো, ডিলিট হয়ে গেছিলো বলতে গেলে এক কথায়। তো আমি তেমনটা কিছু জানতাম না, পরে সব কিছু দেখলাম সার্চ করে যে কেমনটা কি রুলস আছে, তারপর আমি এই চ্যানেলটা ক্রিয়েট করি। এটা বেশি সময় হয়নি, মনে হয় ছয় মাসের মতো হচ্ছে, তাতে অনেকটা গ্রো হচ্ছে, আমি এটাতে অনেক খুশি। আর তোমরা দেখতে পাচ্ছ আমার মুখের হাসি ফুটেছে বলতে গেলে, এখন এরকমই হাসি থাকবে আমার, আর সবসময় রাখি বলতে গেলে। কিছু কিছু মানুষ আছে জানো, আমার হাসি তারা সহ্য করতে পারে না, আমার খুশি তারা দেখতেই পারে না বলতে গেলে। আমার আর মেয়ের কেউ কেউ আছে যে আমাকে এমনভাবে ডিমোটিভেট করে দেয় যেন আমি শেষ হয়ে যাই সব দিক থেকেই, মানে ভেঙে পড়ি আর কি এমনটা। কিন্তু আমি এতটাই স্ট্রং, আমি নিজেও জানি না যে আমি এতটাই স্ট্রং হয়েছি কি করে। যেটা আমার জীবনে ঘটে গেছে আমি একদম নিশ্চিত করে বলতে পারি যে কোনো মেয়ে হলে হয়তো ভেঙে পড়তো বা কোনো দিকে মন চলে যেত। এখন তো বুঝতেই পারছো সমাজটা আর যুগ যে আপনার যতটাই খারাপ, মানে বলতে বলতে গেলে আর কি বেশিরভাগ মেয়েরই এরকম। আমি আমার কথা বলে বলছি না, কিন্তু অন্যদিকে মন ভ্রষ্ট হয়ে যায় বলতে গেলে, কিন্তু আমি তেমনটা নই। আর তোমরা যারা আমার ভিডিও দেখো আমাকে চেনো অবশ্য ভালো করেই, তো প্লিজ আমাকে সাপোর্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব।